সাঁত্রিশ হাজার নয়শো টাকা Acer Aspire three.
খুলে দেখান, খুলে দেখান ভেতরে কি আছে।
খুলে দেখো স্যার একটা। ওকে ওকে, বিসমিল্লাহ। কম্পিউটার মেনিয়ার লোয়েস্ট প্রোডাক্ট, সবচেয়ে লোয়েস্ট প্রাইসের প্রোডাক্টের আনবক্সিং আমিই করতেছি For the first time, সাঁত্রিশ হাজার নয়শো টাকায়।
For the first time.
মানুষ Computer Mania থেকে সবসময় মানুষ ভাবতো যারা Computer Mania থেকে প্রোডাক্ট কিনে তারা মনে হয় বড় লোক, সেই ভাবনা আর থাকবে না। Computer Mania is for all you guys, আপনাদের জন্যই আমরা। এই খারাপ না, নর্মালি সত্তর আশি হাজার টাকা প্রোডাক্ট যেভাবে খুলি সেম এক্সপিরিয়েন্সই, কোনো সমস্যা নাই। খুলবো খুলবো, হ্যাঁ ওকে, বিসমিল্লাহ।
Awesome.
টেনটানা, wow, O look at this.
No,
এইটার প্রাইস তো কোনো মতেই সাঁইত্রিশ হাজার। আচ্ছা, আমি কি কোনো ভুল করছি প্রোডাক্টে? এটা কি ওই প্রোডাক্টটা?
না না, এটাই ওই প্রোডাক্ট।
একটু কনফার্ম করবেন আমাকে, নাহলে তো ঝামেলা পড়ে যাবো আমি। একটু কনফার্ম করবেন এটা কি সেই প্রোডাক্টটা কিনা?
হ্যাঁ, এটাই সেই প্রোডাক্ট।
সিরিয়াস, এইটাই সেই প্রোডাক্ট। একটু ভালো করে দেখেন, আলোতে নিয়ে দেখেন। সাঁইত্রিশ হাজার নয়শো টাকাটার দাম ভাই, সাঁইত্রিশ হাজার নয়শো টাকা। And now the O,
ব্যাকপ্যাকের সাইজ
এটা তো ম্যাকের থেকে বড় সাইজ মনে হচ্ছে আমার কাছে। সিরিয়াসলি,
আপনারা পান নাই এখনো, আপনারা এখনো এই ভেরিয়েন্ট পান নাই।
ইন্টেলের একটা ল্যাপটপ। একটু দেখাই, ভালো করে দেখেন। One eighty degree, one eighty degree and দেখেন, look at this, S D card স্লটও পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, কিছু ফিচার আছে নর্মালি, এই ফিচারগুলো ওরা হচ্ছে ষাট থেকে সত্তর হাজার টাকা ল্যাপটপে সেম ফিচারগুলোই দেয়, সেখানে কোনো কৃপণতা করে নাই।